ভাবুন তো, একটা হোটেল যা সমুদ্রের উপরে ঝুলে আছে, অথবা এমন একটি বাড়ি যা নিজেই ঘুরতে পারে 360 ডিগ্রি, অথবা এমন এক রুম যেখানে আপনি ঘুমাবেন কিন্তু আপনার চারপাশে কাচের দেয়ালের বাইরে শুধুই গভীর বন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত, দুর্ধর্ষ আর অসম্ভব মনে হওয়া হোটেল আর বাড়ির মধ্যে, যেগুলো একবার দেখলেই আপনার মাথা ঘুরে যাবে। তো চলুন শুরু করা যাক। Private jet villa. ভাবুন তো, একটা আসল 737 বিমানকে কেটে ছেটে ক্লিফের উপরে এমনভাবে বসানো হয়েছে যেন আপনি একদম সমুদ্রের উপরে ঝুলে আছেন। বালির উলুয়াতো অঞ্চলে নিয়াং নিয়াং সমুদ্র সৈকতের পাশে এই হোটেলটি সমুদ্রপৃষ্ঠ থেকে 150 মিটার উপরে অবস্থিত। ভিলার ভেতরে ঢুকলেই চোখে পড়বে দুর্দান্ত ইন্টেরিয়র ডিজাইন। প্রতিটা রুমে রয়েছে আরামদায়ক বিছানা, আধুনিক বাথরুম আর বড় বড় জানালা দিয়ে সমুদ্রের অসাধারণ ভিউ দেখা যায়। সবচেয়ে মজার জায়গা হলো ককপিটে থাকা এই জাকুজি। ভাবুন তো, জাকুজিতে বসে সাগরের দিকে তাকিয়ে রিল্যাক্স করছেন, কি দারুণ না? সেই হোটেলের আরেকটা হাইলাইট হলো বিমানের ডানার উপরে থাকা এই রেস্ট পড। হ্যাঁ, একদম আসল উইংয়ের উপর। এখানে বসে যখন তখন সমুদ্রের উপরে সূর্যাস্ত দেখতে পারবেন। আর পুরো জায়গাটা এমনভাবে সাজানো হয়েছে যাতে অতিথিদের মনে হয় তারা আকাশে উঠছেন, অথচ পা রয়েছে শক্ত মাটির উপর। এখানে এক রাত থাকতে আপনার খরচ পড়বে আনুমানিক 4.5 থেকে 5 লাখ টাকার মতো। আর হ্যাঁ, এই হোটেল শুধু প্রাপ্তবয়স্কদের জন্য এবং সর্বোচ্চ 4 জন এখানে একসঙ্গে থাকতে পারবেন। Sky lodge adventure suites পেরুর কুস্কো অঞ্চলে অবস্থিত এক অসাধারণ হোটেল যা পাহাড়ের গায়ে ঝুলে থাকা স্বচ্ছ বড় কাচের ক্যাপসুলের মতো দেখায়। ভাবতে পারেন আপনি প্রায় 1312 ফুট উঁচুতে এক পাহাড়ের সাথে ঝুলে আছেন, আর নিচে সবুজ গাছপালা আর সাপের মতো বয়ে যাওয়া নদী দেখতে পাচ্ছেন। এই হোটেলে পৌঁছানোই একটা দারুণ অ্যাডভেঞ্চার। এখানে যেতে হলে আপনাকে পাহাড়ের গায়ে বসানো লোহার সিঁড়ি দিয়ে উঠতে হবে বা জিপ লাইনে ঝুলে ঝুলে যেতে হবে। পাহাড়ে ওঠার এই যাত্রা শেষ করে তবেই এই হোটেলে যেতে পারবেন। প্রতিটা ক্যাপসুল স্যুটে 4টা আরামদায়ক বেড, ছোট একটা ডাইনিং এরিয়া এবং ব্যক্তিগত বাথরুম রয়েছে। সব ক্যাপসুলেই 360 ডিগ্রি ভিউ দেখার জন্য স্বচ্ছ দেয়াল রাখা হয়েছে, যেন দিনরাত 24 ঘন্টাই প্রকৃতির সৌন্দর্য অবিরাম উপভোগ করা যায়। এখানে থাকা, খাওয়া এবং অ্যাডভেঞ্চার সবকিছুই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত। এই দারুণ অভিজ্ঞতা উপভোগ করতে খরচ পড়বে প্রতিজন প্রায় 43 থেকে 45 হাজার টাকা।
Mirrorcube tree hotel. Mirrorcube tree hotel হলো সুইডেনের একটা অসাধারণ হোটেল, যা গাছের মগডালে ঝুলে থাকা এক অসাধারণ কাচের হোটেল। এটা সুইডেনের হ্যারাডস গ্রামে অবস্থিত। চারপাশে ঘন বন, শান্ত নদী আর নির্মল বাতাস। মিরর কিউব হলো সবচেয়ে বিখ্যাত রুম, যার বাইরের দেয়ালে আয়না লাগানো, ফলে এটা চারপাশের বনভূমির সাথে একদম মিশে যায়। আপনার বাইরে থেকে এটা খুঁজে পেতেও সময় লাগবে। প্রতিটা কক্ষেই বড় বড় জানালা, আরামদায়ক বিছানা, হিটিং সিস্টেম, এমনকি পরিবেশ বান্ধব টয়লেটও রয়েছে। এখানে থাকার খরচ প্রতি রাতে প্রায় 45,000 থেকে 60,000 টাকা পর্যন্ত হতে পারে। এখানে বিশেষ খাবারের ব্যবস্থাও রয়েছে, যেখানে আপনি সুইডেনের ঐতিহ্যবাহী খাবার চেখে দেখতে পারবেন। অ্যাট্রাপ রিভলভ বাবল হোটেল। এই অসাধারণ বাবল হোটেলটি অবস্থিত ফ্রান্সের প্রোভেন্স অঞ্চলে মার্সেই শহরের কাছে। প্রকৃতির একদম মাঝখানে তৈরি এই স্বচ্ছ বাবলগুলো আপনাকে দিবে খোলা আকাশের নিচে ঘুমানোর অনুভূতি। প্রতিটা বাবলের ভেতরে আছে আরামদায়ক বেড, ছোট্ট ডাইনিং এরিয়া, বাতির ব্যবস্থা আর টেলিস্কোপ, যেটা দিয়ে আপনি তারা দেখতে পারবেন, এবং প্রাইভেসি রক্ষার জন্য আলাদা কাঠের ডেক ও গাছপালা দিয়ে ঘেরা জায়গাও রয়েছে। এখানে এক রাত থাকার জন্য খরচ হয় প্রায় 150 থেকে 200 ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 18,000 থেকে 24,000 টাকা পর্যন্ত। প্রতিটা বাবলে সর্বোচ্চ 2 জন মানুষ থাকতে পারবেন। টিলেট র্যাক্টর রোটিং হাউস। এই বাড়িটি বিশেষভাবে তৈরি করা হয়েছে, এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি নিজের অক্ষের চারপাশে 360 ডিগ্রি ঘুরতে পারে। ফলে যে কোনো সময় আপনি আপনার জানালা দিয়ে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখতে পারবেন শুধু একটি বোতাম চাপলেই। এই ধরনের রোটিং হাউস অবস্থিত অস্ট্রেলিয়া, দুবাই এবং জার্মানিতে। বাড়িটির মূল ধারণা এসেছে পরিবেশ বান্ধব এবং সৌরশক্তি থেকে সর্বোচ্চ সুবিধা নেওয়ার জন্য। এর ভেতরে আছে master bedroom, living room, kitchen, bathroom এবং সম্পূর্ণ স্মার্ট কন্ট্রোল সিস্টেম। পুরো বাড়িটি রিমোট কন্ট্রোল অথবা অটোমেটেড সেন্সর দ্বারা ঘোরানো যায়। এমন একটি বাড়ি বানাতে খরচ পড়বে প্রায় 5 বিলিয়ন থেকে 10 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 50 থেকে 100 কোটি টাকা। এখানে সাধারণত একটা পরিবার থাকতে পারবে, কারণ এটি পুরোপুরি রেসিডেন্সিয়াল বিলাসবহুল বাড়ি হিসেবে ডিজাইন করা হয়েছে। ভাবুন তো, এমন একটি বাড়ি যদি আপনার হতো তাহলে আপনি কি করতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করতে পারেন আমাদের এই চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।